উত্তর বাংলায় যেই ফুলকপির দাম 2 টাকা, ঢাকার বাজারে 40 টাকা।
তাই আসে।
বরাবরই পুলিশ থেকে শুরু করে মিডিয়া সবসময় বলেছে যে পথে পথে যে চাঁদাবাজি হয় তাতে খরচটা বেড়ে যায়, এটা আপনার সরকারও জানে। কিন্তু আমরা এই যে নতুন করে এক দল চলে যাবার পর আরেক দল চাঁদাবাজদের দেখতে পাচ্ছি, তাদেরকেও গ্রেফতার হয় না এই অপরাধে। তার মানে কি?
গ্রেপ্তার হয়েছে কিনা আমি জানি না, কোথাও কোথাও এটা সমাধান হয়নি। গ্রেপ্তার তো
না, কিন্তু গ্রেফতার হচ্ছে না। এই যে ডিটার করার জন্য সরকারি পদক্ষেপ না থাকলে এইটা তো চলবার কোনো কারণ নাই। এগুলো সাধারণত রাজনৈতিক দলের যারা সংগঠিত শক্তি তারাই করে। আপনারা কি রাজনৈতিক দলগুলিকে অসন্তুষ্ট করতে চান না?
আইনের ক্ষেত্রে দল অসন্তুষ্ট হয়ে সারা দেশ অসন্তুষ্ট হয়ে যাচ্ছে, রাজনৈতিক দলকে অসন্তুষ্ট করতে আমাদের অসুবিধাটা কি?
কিন্তু হচ্ছে না। আমরা এই বিষয়ে এই ধরনের অপরাধের জন্য কোনো গুরুত্বপূর্ণ কাউকে বা তাদেরকে গ্রেফতার হতে দেখি নাই। এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা হয়তো ধরতে পারছি না তাদেরকে এখনো জুত মতো।
এটা কি বিশ্বাসযোগ্য হবে? প্রকাশ্য রাস্তার মধ্যে, বাজারের মধ্যে, বাস টার্মিনালে চাঁদাবাজি সবাই দেখতে পাচ্ছে স্যার, সরকার দেখতে পাচ্ছে না কেন?
সরকারের চোখ অত পরিষ্কার না আর কি।
পত্র পত্রিকার রিপোর্ট টিপোর্ট গুলোতে আরো বাড়লে কি আরেকটু পরিষ্কার হবে বলে মনে হয় আপনার?
যত বলা যায় তত ভালো, একটু সতর্ক হবে সবাই।